আর কম্বোডিয়া এবং লাওস এই দুটার জন্য আমরা বলবো আমাদের থাইল্যান্ডের লোক আছে, সেখান থেকে আপনার মাত্র 3500 টাকায়, বাংলা টাকায় 3500 টাকা লাগবে কম্বোডিয়ার ভিসা, সে আপনাকে করাই দিবে। আর লাওসেরটা আমরা সবকিছু আপনাকে রেডি করে দিব। আপনি লাওসের যে এম্বাসি, আমরা এম্বাসির অ্যাড্রেসও দিয়ে দিব। তো সেখান থেকে যেয়ে আপনি লাওসের ভিসা মাত্র 2 থেকে 3 ঘন্টা দাঁড়িয়ে থেকে করে আসবেন। তো ভিসা করার প্রসিডিওরও অনেক সহজ। আর থাইল্যান্ডের জন্য আপনার অন্তত একটা দেশ ভ্রমণ থাকতে হবে পূর্বে। আর থাইল্যান্ডে যাওয়ার জন্য সর্বপ্রথম আপনি ট্যুর প্ল্যানটা এইভাবে সাজাবেন যে Dhaka to Thailand, Thailand to Cambodia, Cambodia to Laos, Cambodia to আবার থাইল্যান্ডের একটা পোর্ট, সেটা হচ্ছে ডিএমকে। আর এরপর হচ্ছে আবার ওই ডিএমকে টু লাওস, আবার লাওস টু আবার ডিএমকে। আজকে আমরা কথা বলবো থাইল্যান্ড, ভিয়েতনাম, কম্বোডিয়া এবং লাওস এই চারটি দেশের ভিসা বিষয়ে। অনেকেই হয়তো ভাবতেছেন যে চার দেশে যাওয়ার জন্য কত টাকা যেন খরচ হয়। মূলত এই চারটা দেশে আপনি মোটামুটি 1 লাখ থেকে সর্বোচ্চ 1,20,000-এর মধ্যে থাকা, খাওয়া, বিমান টিকিট, ভিসা সবকিছু কভার করতে পারবেন যদি আমাদের পরামর্শ অনুযায়ী চলেন। আপনি অ্যাট ফার্স্ট যদি থাইল্যান্ডের ভিসা করেন আমাদের থেকে থাইল্যান্ডের ভিসার জন্য আপনাকে দিতে হবে স্টিকার ভিসায় 7,000 টাকা। আর ভিয়েতনামের দুইটা ভিসা ক্যাটাগরি আছে, স্টিকার ভিসা এবং ভিয়েতনামের ই ভিসা, পেপার ভিসা। তো আপনি ই ভিসার জন্য আমাদের এখানে লাগবে হচ্ছে 4,500 টাকা। আর কম্বোডিয়া এবং লাওস এই দুটার জন্য আমরা বলবো আমাদের থাইল্যান্ডের লোক আছে, সেখান থেকে আপনার মাত্র 3500 টাকায়, বাংলা টাকায় 3500 টাকা লাগবে কম্বোডিয়ার ভিসা, সে আপনাকে করাই দিবে। আর লাওসেরটা আমরা সবকিছু আপনাকে রেডি করে দিব। আপনি লাওসের যে এম্বাসি, আমরা এম্বাসির অ্যাড্রেসও দিয়ে দিব। তো সেখান থেকে যেয়ে আপনি লাওসের ভিসা মাত্র 2 থেকে 3 ঘন্টা দাঁড়িয়ে থেকে করে আসবেন। তো ভিসা করার প্রসিডিওরও অনেক সহজ। আর থাইল্যান্ডের জন্য আপনার অন্তত একটা দেশ ভ্রমণ থাকতে হবে পূর্বে। আর থাইল্যান্ডে যাওয়ার জন্য সর্বপ্রথম আপনি ট্যুর প্ল্যানটা এইভাবে সাজাবেন যে Dhaka to Thailand, Thailand to Cambodia, Cambodia to Laos, Cambodia to আবার থাইল্যান্ডের একটা পোর্ট, সেটা হচ্ছে ডিএমকে। আর এরপর হচ্ছে আবার ওই ডিএমকে টু লাওস, আবার লাওস টু আবার ডিএমকে, আবার ওই ডিএমকে থেকে ভিয়েতনাম, ভিয়েতনাম থেকে বাংলাদেশ। তো এইভাবে করতে আপনার টিকিট প্রাইস এবং আপনার হচ্ছে টোটাল হোটেল কস্টিং যাবতীয় সহ আপনার 1 লক্ষ টাকার মধ্যে, অথবা সর্বোচ্চ আরো 20,000 টাকা অ্যাড হতে পারে, বিমান টিকিটের দাম যেহেতু কমে বাড়ে, তো এর মধ্যে আপনার হয়ে যাবে। চারটা দেশের ভিসার জন্য আপনার লাগবে হচ্ছে 7,000 থাইল্যান্ড, 4,500 টাকা ভিয়েতনাম, আর হচ্ছে 3,500 টাকা হচ্ছে কম্বোডিয়া, 3,500 টাকা বা 3,000 টাকা হচ্ছে লাওস।
টোটাল এই টাকার মধ্যে আপনার ভিসা হয়ে যাবে এবং বাকি 80,000 70,000 টাকার মধ্যে চারটা দেশের আপনার বিমান টিকিট হয়ে যাবে। আর থাকা খাওয়ার বিষয়টা বিভিন্ন ডরমিটরি আছে, সেখানে একটু কম লাগে। তো সাধারণত যারা ট্যুর প্ল্যান করে এরা যত চিপে করা যায় এটাই চেষ্টা করে। তো আমরা আরো বিস্তারিত এই বিষয়ে আপনাদেরকে পরবর্তী ভিডিওতে বলবো।